নমস্কার, ভিডিওটা শুরু করব শেখ হাসিনার জন্মছকের ওপরে নির্ভর করে সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল যুক্তি দিয়ে। শেখ হাসিনার জন্মছকে বর্তমানে চলছে হলো শুক্রের মহাদশায়, বৃহস্পতির অন্তর্দশায় এবং শুক্রের প্রত্যন্ত দশায়। শুক্র সক্ষেত্রস্থ হয়ে আছে রাশিতে, সঙ্গে বৃহস্পতি অবস্থান করছে। শুক্র এবং বৃহস্পতি দুটোই কিন্তু চরক গ্রহ, দুটো চরক গ্রহ চররাশিতেই অবস্থান করছে। তাই অ্যাস্ট্রোলজিক্যালি যুক্তিতে কারোর যদি দশা অন্তর্দশা চরক গ্রহের এবং চররাশিতেই অবস্থান করে, সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু এক জায়গাতে অবস্থান করে না, সেই ব্যক্তির বিভিন্ন জায়গাতে ভ্রমণ থাকে, বিভিন্ন জায়গায় তার যোগাযোগ থাকে। তাই বর্তমানে শেখ হাসিনার হরস্কোপের এই অবস্থান দেখে আমি বলতে পারি শেখ হাসিনা কিন্তু ভারতবর্ষে নেই। উনি ভারতবর্ষে এসেছিলেন ঠিকই, কিন্তু শেখ হাসিনা আমার গণনা অনুযায়ী আমি আপনাদের স্পষ্টভাবে বলতে পারবো শেখ হাসিনা ভারতবর্ষে নেই। এবং উনি যেহেতু দুটোই চররাশি এবং দুটোই চরগ্রহ এবং চররাশিতে বসে আছে, সেক্ষেত্রে উনি পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রনায়কদের সাথে কিন্তু ওনার বর্তমানে যোগাযোগ হচ্ছে। উনি ভারতবর্ষের বাইরেই আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে উনি অবস্থান করছেন এবং সেই দেশের রাষ্ট্রনায়কদের সাথে ওনার কথাবার্তা চলছে। ওনার যে গ্রহ নক্ষত্রের অবস্থান আছে সেক্ষেত্রে আমি সেটাই বলি, যদি লগ্ন সাপেক্ষে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে শুক্র দ্বাদশে অবস্থান করছে আর দ্বাদশপতিরই মহাদশা, সুতরাং এক্ষেত্রে বিদেশ নীতি কিন্তু যথেষ্ট ভালো হয় এবং বিদেশের সাথে সুসম্পর্ক এবং বিদেশের রাষ্ট্রনায়কদের সাথে ওনার সম্পর্ক বর্তমানে আমার হিসাব মতন যথেষ্টই ভালোর দিকে কিন্তু এগোচ্ছে। হরস্কোপের বর্ণনাতে সেটাই আসে। আমি একটা ভবিষ্যৎবাণী দিয়ে রাখছি, আপনারা একটু আমার ভবিষ্যৎবাণীটাকে মনে রাখবেন। বর্তমানে তো শেখ হাসিনা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে এবং রাষ্ট্রনায়কদের সাথে অবস্থান করছে। শেখ হাসিনা কিন্তু বর্তমান যে অবস্থা তাতে আমি বলতে পারি অবস্থান কিন্তু ভালো। আমি আগেও বলেছি উনি কিন্তু এখন যে গ্রহের অবস্থা তাতে অল্প অল্প করে ভালোর দিকে কিন্তু এগোচ্ছে এবং উনি সাকসেস উনি নিতে পারবে। আমার ভবিষ্যৎবাণীটা হলো শেখ হাসিনার জন্মছকের উপরে নির্ভর করে আমি বলতে পারবো বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রসংঘের প্রতিনিধি বাংলাদেশে পর্যবেক্ষণে আসবে এবং রাষ্ট্রসংঘের প্রতিনিধি বাংলাদেশে যখন পর্যবেক্ষণে আসবে সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূসের কিন্তু অনেকটাই ডক্টর ইউনূসের ওপরে প্রেশার বাড়বে। এবং আমি ডক্টর ইউনূসের জন্মছকের ওপরে বলেছিলাম, আপনারা দেখতে পারেন, ডিসেম্বর থেকে কিন্তু ডক্টর ইউনূসের ওপরে প্রেশার বাড়বে বাইরে এবং ভেতরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিসেম্বর থেকেই কিন্তু বাংলাদেশের ভেতরে কীরকম একটা অবস্থান চলছে, অরাজকতা, জাতিদাঙ্গা চলছে, সঙ্গে বাইরের প্রেশারও আছে, ভারতবর্ষের প্রেশারও কিন্তু বাংলাদেশের ওপরে আছে। আমার ভবিষ্যৎবাণী ছিল ইউনূসের যে হরস্কোপ দেখেছি সেখানে যে ডিসেম্বর থেকেই কিন্তু আরম্ভ হবে, বিশেষ করে ডিসেম্বরের লাস্টের দিক থেকে আরও বেশি প্রেশার আসবে বাইরে এবং ভেতরে। তা আমি বলতে পারি শেখ হাসিনার হরস্কোপের উপরে নির্ভর করে যে আগামী কয়েক মাসের মধ্যেই রাষ্ট্রসংঘের প্রতিনিধি কিন্তু বাংলাদেশে আসছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পর্যবেক্ষণে বাংলাদেশে প্রবেশ করছে রাষ্ট্রসংঘের প্রতিনিধি, যেটা কিনা ডক্টর ইউনূসের ওপরে প্রেশার কিন্তু আরও বাড়বে। অ্যাকর্ডিং শেখ হাসিনার হরস্কোপের উপর নির্ভর করে আমি বললাম। এবং আমি শেখ হাসিনার আগেও যে কয়েকটা ভিডিও দিয়েছি সেখানে আমি বলেছি যে অল্প কিছুদিনের মধ্যেই শেখ হাসিনা কিন্তু অডিও ভিডিওতে নিজেকে প্রকাশ করবে, উনি কিন্তু এখন আর আত্মগোপন করে থাকবে না। আমি যেদিনকে এই ভিডিওটা দিয়েছি তার পরের পরের দিনই শেখ হাসিনা প্রায় 3-3.5 মাসের মাথাতে প্রথম অডিও ভিডিও দিয়েছিল। অডিও রেকর্ডিংয়ের উদ্দেশ্যে উনি তার সমর্থকদের আশ্বস্ত করেছিল। পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যে 8 তারিখ, 8 ডিসেম্বর 2024 শেখ হাসিনা আওয়ামী লীগের সদস্যদের উদ্দেশ্যে বিদেশে যে আওয়ামী লীগের সদস্য আছে বা সর্বত্র এবং বাংলাদেশের নাগরিক এবং পৃথিবীর সর্বত্র মানুষের উদ্দেশ্যে উনি যে বক্তব্য দিয়েছেন, একটা জোরালো বক্তব্য দিয়েছেন। উনি বাংলাদেশ ছেড়ে যাওয়ার পরে এত সময় ধরে অডিওতে বক্তব্য উনি আগে দেননি, এইটা ফার্স্ট টাইম। এবং এই বক্তব্যের মধ্যে ওনার যথেষ্ট জোরালো ভাব ছিল এবং আত্মবিশ্বাস যে ওনার ভেতরে আছে, উনি যে লড়াইয়ের ময়দানেই আছে, লড়াইতে প্রস্তুত, সেটা ওনার বক্তব্যের মধ্যে দিয়ে উনি সম্পূর্ণ প্রকাশ করেছে। গত 8 তারিখে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উনি সর্বাঙ্গিকভাবে আলোচনা করেছেন। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের ব্যাংকের যে অবস্থা, বাংলাদেশের শেয়ার মার্কেটের যে বর্তমান অবস্থা চলছে, সর্বোপরি বাংলাদেশের জিনিসপত্রের দাম যে চরমে পৌঁছেছে এই 4 মাসের মধ্যে, উনি সেটা সার্বিকভাবে ব্যাখ্যা করেছে এবং ডক্টর ইউনূসকে উনি যথেষ্টই হুঁশিয়ারি দিয়েছেন এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। সর্বোপরি বলি যে বাংলাদেশে যে কোনো শান্তি নেই, বাংলাদেশে যে কারোর কোনো অধিকার নেই, এমনকি সাংবাদিক এবং যারা লয়ার আছে তারাও যে স্বাধীনতা পাচ্ছে না, ওনার ভাষাতে উনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। সাংবাদিকরাও একটা বিরাট অংশ কিন্তু অলরেডি সাংবাদিকদের লাইসেন্স বাতিল করেছে এবং বহু সাংবাদিক কিন্তু অলরেডি আইনের অধীনস্থ এনেছে ডক্টর ইউনূস সরকার। ফলে সাংবাদিক এবং লয়াররা প্রত্যেকেই ভীত। এরা তো সমাজের খুঁটি। এই খুঁটিগুলিকে ধ্বংস করার জন্য কিন্তু ডক্টর ইউনূস যথেষ্ট প্রচেষ্টায় আছে। অপরদিকে শেখ হাসিনা কিন্তু সার্বিকভাবে ডক্টর ইউনূসের এই যে কার্যকারিতা এবং বাংলাদেশের যে অবনতি, এটা কিন্তু উনি পরিষ্কারভাবে বলেছে ওনার কথার মধ্য দিয়ে, এবং যথেষ্টই জোরালো ছিল ওনার বক্তব্যটা, এতদিনের মধ্যে যথেষ্টই জোরালো ছিল। আপনারাও সেটা দেখেছেন এবং বাংলাদেশের এটা ভাইরাল হয়েছে, ভারতবর্ষেও ওনার অডিও রেকর্ডিংটা ভাইরাল হয়েছে, আমরা সবাই শুনেছি। যাই হোক, আমার ভবিষ্যৎবাণী ছিল যে শেখ হাসিনা কিন্তু আত্মগোপন করবে না, আস্তে আস্তে কিন্তু উনি নিজেকে প্রকাশ করবে। আমার এই ভবিষ্যৎবাণীটা যে অল্প অল্প করে ফলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি বারবার বলেছি এত ভয় ভীতির কিছু নেই, শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে আবারও আসছে এবং বাংলাদেশের দায়িত্ব কিন্তু উনি আবারও গ্রহণ করবেন। আমার এই ভিডিওটাতেও আমি সেই বক্তব্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। একটা ভবিষ্যৎবাণী আপনাদেরকে দিয়েছি, আপনারা সেটা লিখে রাখুন। কারণ যে রাষ্ট্রসংঘ আছে, রাষ্ট্রসংঘের পৃথিবীতে রাষ্ট্রসংঘের সদস্য আছে 195টা, 193টা রাষ্ট্র আছে এবং দুটো পর্যবেক্ষক রাষ্ট্র আছে। বাংলাদেশও কিন্তু রাষ্ট্রসংঘের প্রতিনিধি। রাষ্ট্রসংঘের যদি সদস্য হতে লাগে তিনটে জিনিসকে মানতে লাগে এবং তিনটে শর্তের উপরে স্বাক্ষর করতে লাগে। ফলে বাংলাদেশ এই রাষ্ট্রসংঘের সদস্যপদ বাংলাদেশের আছে। রাষ্ট্রসংঘের প্রধান যে শর্তটা সেইটা হলো আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা বজায় রাখা। বাংলাদেশের অনির্বাচিত সরকার অলরেডি আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে ব্যর্থ হয়েছে ঘরে বাইরে। বাংলাদেশের মধ্যেও জাতিদাঙ্গা চলছে, নিপীড়ন চলছে, হিন্দু সংখ্যালঘুদের উপরে অত্যাচার চলছে। অপরদিকে প্রতিবেশী দেশ ভারতের সাথে যে সুসম্পর্ক ছিল আন্তর্জাতিক ক্ষেত্রে, সেটাও অবনতির দিকে ক্রমশ এগোচ্ছে, সেটা সারা পৃথিবীতেই পৌঁছেছে।
2 নম্বর পয়েন্টটা হচ্ছে জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, আন্তর্জাতিক সহযোগিতা বজায় রাখা। জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলাতে। 4 মাসের মধ্যেই সব বন্ধুরা কিন্তু শত্রুতে পরিণত হয়েছে, নিজের দেশের এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও। সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের ইউনূস কিন্তু ব্যর্থ জায়গাতেই আছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে জাতিসমূহের কর্মকাণ্ডকে সমন্বয় করার কেন্দ্র হিসাবে কাজ করা। এই 3 নম্বর পয়েন্টটাতেও ডক্টর ইউনূসের সরকার, অনির্বাচিত সরকার, পুরোটাই ব্যর্থ। সুতরাং যেহেতু রাষ্ট্রসংঘের সদস্য বাংলাদেশ, সেক্ষেত্রে আমি বলতে পারি আমার ভবিষ্যৎবাণীটা আমি দিয়েছি একমাত্র শেখ হাসিনার হরস্কোপের ওপরে নির্ভর করে, এবং ওনার যেহেতু এখন শুক্রের মহাদশা চলছে, শুক্রের মহাদশাতে উনি চররাশির চরগ্রহের অবস্থানের উপরে উনি পৃথিবীর বিভিন্ন দেশে উনি ওনার এই বার্তাটা উনি পৌঁছে দিচ্ছেন এবং সেখান থেকে কিন্তু উনি যথেষ্ট সাকসেস উনি লাভ করতে পারবে। ডিসেম্বর থেকে, ডিসেম্বরের লাস্টে থেকে বিশেষ করে আমার ভবিষ্যৎবাণী ছিল ডক্টর ইউনূসের ওপরে ক্রমশই কিন্তু প্রেশার আসবে, সেটা কিন্তু ডিসেম্বর পড়ার সাথে সাথে কিন্তু আরম্ভ হয়েছে। আপনারা আগামী দিনেও কিন্তু দেখতে পারবেন। সর্বোপরি আরেকটা কথা আমি বলি, গতকাল 8 ডিসেম্বর 2024 শেখ হাসিনা যে বক্তব্য রেখেছিল, সেখানে হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধেও কিন্তু উনি বক্তব্য জুড়েছেন এবং যথেষ্ট জোরালোভাবে হিন্দু বিশেষ করে সংখ্যালঘুদের ওপরে বাংলাদেশে যে অরাজকতা নির্যাতন চলছে তার বক্তব্যের একটা অংশের মধ্যে সেটা উনি প্রকাশ করেছেন। এবং আমি বলতে পারি ডক্টর ইউনূসের যে এই সরকার চিন্ময় কৃষ্ণ প্রভু সম্বন্ধে যে আচরণ চলছে সেটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু পৌঁছেছে। আমি দেখেছি যে ব্রিটিশ পার্লামেন্টে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস যে রাস্তায় এগোচ্ছে সেটাও কিন্তু ঠিক রাস্তাতে এগোচ্ছে না। যাই হোক, আমি আপনাদের শেখ হাসিনার বর্তমান পরিস্থিতি এবং বর্তমান গতিবিধি নিয়ে অ্যাস্ট্রোলজি বলতে পারে যে শেখ হাসিনার গতিবিধি কোন দিকে আছে, শেখ হাসিনা কোথায় অবস্থান করছেন বা এখন তার মানসিক এখন তার শারীরিক অবস্থা কীরকম জায়গাতে আছে। উনি যথেষ্টই মানসিক দিক থেকে উনি সুস্থ আছেন, তবে শারীরিক দিক থেকে অল্প অসুবিধা থাকার যোগ আমি এখানে দেখেছি। কেন লগ্ন রাশিতেই রাশি অধিপতি শুক্র, সেক্ষেত্রে শারীরিক দিক থেকে উনি খানিকটা দুর্বল আছেন, কিন্তু আস্তে আস্তে উনি ঠিক হবেন। আগে আরও শারীরিকভাবে উনি একটু অসুস্থ ছিলেন, বর্তমানে তুলনামূলকভাবে উনি ভালো আছেন, কিন্তু মানসিক দিক থেকে উনি যথেষ্টই জোর পেয়েছেন। প্রকৃতপক্ষে বলা যায় যে চররাশির মহাদশা যখন চলছে, উনি বিদেশ নীতিতে উনি সাকসেস হচ্ছেন এবং উনি ওনার সপক্ষে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ককে নিজের বক্তব্য পেশ করতে উনি সক্ষম হয়েছেন। উনি পৃথিবীর একটা দেশে নয়, উনি একাধিক দেশের রাষ্ট্রনায়কের সাথে সাক্ষাৎ করছেন। উনি কোনো অডিও ভিডিওতে না, সামনাসামনি উনি সাক্ষাৎ করছেন এবং সেই সাক্ষাৎ কিন্তু যথেষ্টই সাকসেসফুল, আমার গণনাতে কিন্তু আমি সেটা পাচ্ছি। সুতরাং আমি শেখ হাসিনার হরস্কোপের ওপরে নির্ভর করে আমি বলতে পারবো, আমার গণনাতে আমি একবারও পাচ্ছি না যে শেখ হাসিনা ভীত সন্ত্রস্ত, শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরতে পারবেন না, শেখ হাসিনা বাংলাদেশের আর দায়িত্বভার পুনরায় গ্রহণ করতে পারবেন না। ওনার হরস্কোপের মধ্যে কিন্তু আমি এটা দেখছি না। আমি কি বলছি না বলছি আপনারা সেটা তো প্রত্যক্ষভাবে আপনারা সামনাসামনি দেখতে পাচ্ছেন। কত জোরালো বক্তব্য রেখেছে উনি, এবং আশ্চর্যের ব্যাপার 37 মিনিট 40 সেকেন্ড বক্তব্য উনি দিয়েছেন। তে কে বলবেন যে উনি বাংলাদেশের বাইরে আছে? ওনার বক্তব্যের মধ্যে এতটাই স্পষ্ট ভাব ছিল যে উনি বাংলাদেশের মধ্যে অবস্থান করেই বাংলাদেশের যে বর্তমান যে অবস্থানটা সেটা উনি সম্পূর্ণভাবে তুলে ধরতে উনি সমর্থ হয়েছেন বাংলাদেশের সম্পূর্ণ মানুষের কাছে এবং পৃথিবীর মানুষের কাছে উনি পৌঁছে দিয়েছেন। যাই হোক, আমার গণনা অনুযায়ী সময়কাল কিন্তু অল্প অল্প করে ভালোর দিকে এগোচ্ছে, সময়কাল কিন্তু আরও ভালোর দিকে আসছে। সুতরাং চিন্তার আমি বেশি কিছু দেখি না। আগামী দিন আমি বলতে পারি আওয়ামী লীগ শেখ হাসিনার ভাগ্য মানেই আওয়ামী লীগের ভাগ্য। সুতরাং আওয়ামী লীগ এবং শেখ হাসিনা আবারও যে বাংলাদেশের যে একটা ক্ষমতায় যে প্রতিষ্ঠিত হবে সেটা শেখ হাসিনার গণনাতে কিন্তু অনেকটাই স্পষ্ট এবং সেটা উনি সফল হবেন।
বর্তমানে গ্রহ নক্ষত্রগুলির যে অবস্থান, তাতে আমার গণনা অনুযায়ী আমি খুব খারাপ দেখছি না। যদি আমি চন্দ্র থেকে মেপেছি, সেখানেও দেখেছি দ্বাদশে রবি বুধ, লগ্ন থেকে মাপলেও দেখেছি দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশপতি যদি দ্বাদশে অবস্থান করে, লগ্ন থেকেও দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে, চন্দ্র থেকেও দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে, দ্বাদশে রবি বুধ আছে। সেক্ষেত্রে কিন্তু বিদেশ নীতি যথেষ্টই ভালো হয়, বিদেশের সাথে সুসম্পর্ক বজায় থাকে, বিদেশের সহযোগিতা লাভ করা যায় এবং বিদেশের সাথে আন্তর্জাতিক ক্ষেত্রেও সুসম্পর্ক এবং ভালো ভাব সম্পর্ক গড়ে তোলা যায়। যাই হোক, শেখ হাসিনা সম্বন্ধে আপনাদেরকে আমি বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আমি আপডেট দিলাম। শেখ হাসিনার হরস্কোপের ওপরে নির্ভর করে আমি বলতে পারি, বাংলাদেশের সাধারণ নাগরিককে, যারা সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, শেখ হাসিনা যথেষ্ট ঠিক আছেন, ওনার ভাগ্যের অবস্থান অনেকটাই ভালো, সেটা আপনারা বুঝেছেন গতকাল 8 তারিখে ওনার বক্তব্যের মধ্যে দিয়ে। আগামী দিনেও আপনারা অনেক কিছু দেখতে পারবেন, খালি অপেক্ষা করুন। আমি এই ভিডিওতে কিন্তু একটা ভবিষ্যৎবাণী দিয়েছি, আমি পুনরায় আলোচনা করব না, আমার ভবিষ্যৎবাণীটা মেলাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক করুন।